পাকিস্তানি জাতীয়তাবাদটা খুব নির্বোধের কাণ্ড। পাকিস্তানিরা যেটা করেছে সেটা তো গণহত্যা, এবং সেই গণহত্যা করতে গিয়ে তাদের মধ্যে যারা কিছুটা বুদ্ধিমান ছিল তারা এটা বুঝেছে যে এইখান থেকে বেরিয়ে যাওয়া কঠিন হবে, জিততে তো পারবেই না, পরাজয় অবধারিত, কিন্তু বেরিয়ে যাওয়ার পথটা নেই। এবং পথ বেরিয়ে যাওয়ার একমাত্র পথ হচ্ছে এ ভারতের সঙ্গে পাকিস্তানের একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়া। সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত হবে, যুদ্ধবন্দী হিসেবে তারা চলে যাবে ভারতের কাছে এবং তারপরে জেনেভা কনভেনশনের শর্ত অনুযায়ী তারা পাকিস্তানে ফেরত যেতে পারবে। তাদের ভয় ছিল, খুবই ভয় ছিল যে তাদেরকে যদি এই মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করতে হয় তাহলে তাদের বিপদ হবে। মুক্তিবাহিনী তো সেই অত্যন্ত ক্ষিপ্ত হয়ে আছে, তারা শাস্তি দেবে, তারা যেতে দেবে না। কাজেই তাদের আগ্রহটা ছিল যে যুদ্ধ বাঁধিয়ে এটাকে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ, সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত হলো, পরাজিত হয়ে ভারতের কাছে আত্মসমর্পণ করলো, এই রকমভাবে দেখানি। ভারতও সেইটা পছন্দ করছে এবং সেই পছন্দ করেছে যে সেটা আমরা দেখি এই ক্ষেত্রে যে যখন যখন এই আত্মসমর্পণের ঘটনা ঘটল সেই সময়ে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে, দলিলে সেই রকমই লেখা আছে। কিন্তু সেখানে যে মুক্তিবাহিনীর যে প্রধান এম এ ওসমানী, তার কোনো উপস্থিতি নেই। উল্টো তিনি সিলেট যাচ্ছিলেন, সেই সিলেটে তার হেলিকপ্টারের উপর গুলি করা হয়েছে। কাজেই তারাও চাচ্ছিলেন, এই ভারতও চাচ্ছিল যে এতে তাদেরই জয় এবং পাকিস্তানের পরাজয় এই হিসেবে দেখতে।